Hit স্পোর্টসের সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। শুরুটা দারুণ হয়েছিল লিটন দাসের, কিন্তু ইনিংস লম্বা করতে পারলেন না এই ওপেনার। কিমো পলের বলে সহজ ক্যাচ দিয়ে প্যাভিলিয়নে ফিরে যান তিনি। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রথম ওয়ানডেতে খেলছিলেন 41 রানের ইনিংস, যদিও দ্বিতীয় ম্যাচে হতাশ করেছিলেন লিটন। শেষ ম্যাচে উদ্বোধনী জুটিতে ভালো কিছুর প্রত্যাশা ছিল তার কাছে। চমৎকার ব্যাটিংয়ে দারুণ শুরুতে সেই প্রত্যাশার জবাব অনেকটাই মিলছিল, কিন্তু ব্যক্তিগত 23 রানে ভুল শট খেলে প্যাভিলিয়নে ফেরেন তিনি। কিমো পলের বলে মিড অনে রভম্যান পাওয়েলের হাতে ক্যাচ ধরার আগে 33 বলের ইনিংসে মারেন 5টি বাউন্ডারি। টানা দ্বিতীয় হাফ সেঞ্চুরি তুলে নিলেন তামিম ইকবাল। মিরপুরের দ্বিতীয় ওয়ানডের পর শুক্রবার সিলেটের শেষ ম্যাচেও পেয়েছেন 50। এ ওপেনারের পর হাফ সেঞ্চুরি পূরণ করেছেন সৌম্য সরকার। তাতে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে 199 রানের লক্ষ্যে স্বাগতিকদের সংগ্রহ 31 ওভারে 1 উইকেট হারিয়ে 149 রান। চোট কাটিয়ে প্রতিযোগিতামূলক ম্যাচে ফেরাটা সুখবর ছিল না তামিমের, যদিও ছন্দে ফিরতে সময় লাগেনি তার। ক্যারিবিয়ানদের বিপক্ষে দ্বিতীয় ম্যাচে হাফ সেঞ্চুরি পূরণ করেন তিনি। পারফরমেন্সের ধারা সচল রেখে শেষ ওয়ানডেতেও পেলেন 50-র দেখা। 24তম ওভারে দেববৃন্দ বিশুর বল সীমানা ছাড়া করে পূরণ করেন ওয়ানডে ক্যারিয়ারের 44তম হাফ সেঞ্চুরি। এর কিছুক্ষণ পর সৌম্য পান 50-র দেখা। ব্যাটিং অর্ডারে প্রমোশন পেয়ে 3 নম্বরে নেমে তার কার্যকারিতার প্রমাণ রাখলেন বাঁহাতি ব্যাটসম্যান। শুরু থেকে আক্রমণাত্মক ব্যাটিংয়ে সৌম্য পূরণ করেন ওয়ানডে ক্যারিয়ারের সপ্তম হাফ সেঞ্চুরি।